আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Tiles and Pipe Fitting. সম্মানিত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে গ্রামের অনেক সুন্দর সুন্দর বেশ অনেকগুলি ঘরের ডিজাইন দেখাবো। তো আমার ইউটিউব চ্যানেলের এই বছরের 2023 সালের সর্বোচ্চ সুন্দর সুন্দর পাঁচটা বাড়ির ডিজাইন দেখাবো আপনাদেরকে। সর্বোচ্চ সুন্দর এবং খুবই অল্প খরচে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বাড়ি। তো আসলে এখানে দেখতে পাচ্ছেন নাক বারান্দাওয়ালা, ঘরের সামনে টাইলস করা, রঙের কারুকার্যে ভরপুর একটি ঘরের ডিজাইন দেখাবো এখন। তো নেক্সট টাইম কিন্তু এরকম অনেক সুন্দর সুন্দর আর পাঁচটা ঘরের ভিডিও আপলোড করা আছে আমার এই ইউটিউব চ্যানেলে, ওগুলো সম্পূর্ণ ভিডিও দেখবেন, টেনে টেনে ভিডিওটি না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আশা করি যারা যারা ঘর তৈরি করতে চান তারা অবশ্যই এই ভিডিওগুলো দেখবেন, কারণ ঘর তৈরি সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবেন। 2023 সালে সর্বোচ্চ সুন্দর সুন্দর ঘর এখানে আমার এক ভিডিওতেই। তো এর আগেও কিন্তু আমি এই ভিডিওগুলো আপলোড করেছিলাম, হয়তো যারা দেখেন নাই তারা দেখে নেবেন। তো দেখেন এটা কিন্তু এই ঘরটার পিছন সাইড কিন্তু সম্পূর্ণ টিন, আর ঘরের ভিতরগুলো সম্পূর্ণ টাইলস, রঙের কারুকার্যে ভরপুর। দেখেন সম্পূর্ণ ফ্লোরটা টাইলস করা। এই দেখেন ঘরের ভিতর কিন্তু টিন, এগুলো সম্পূর্ণ নতুন ডিজাইনের টাইলস আমরা সম্পূর্ণ কাজ করে দিয়েছি। দেখেন এই ঘরে টোটাল তিনটা রুম, একটা কিচেন, আর বাথরুমটা বাইরে করা হয়েছে, বাথরুমটাও দেখাবো। দেখেন রঙের রং দিয়ে কিন্তু একদম ভরপুর। আর এই ঘরগুলোর মধ্যে সম্পূর্ণ সিলিং হবে। তো আসলে যারা যারা ঘর তৈরি করতে চান, তো আসলে একটা ঘর তৈরি করতে গেলে কোন ধরনের জিনিস কোথায় লাগাবেন, টেকসই মজবুত, ঘরের ডিজাইনগুলো কীরকম হবে, বাইরের রঙের ডিজাইনগুলো কীরকম হবে, ভিতরে রঙের ডিজাইনগুলো কীরকম হবে, দরজাগুলো কীরকম হবে, জানালাগুলো কীরকম হবে, ঘরের সামনের গ্রিলগুলো কীরকম হবে, তো এরকম তথ্য নিয়ে কিন্তু আমার সম্পূর্ণ চ্যানেলে ভিডিওগুলো আপলোড করা। দেখেন এগুলো সম্পূর্ণ কাঠের দরজা, এগুলো দেখেন মেহগনি কাঠের দরজা, এগুলা মিস্ত্রি দিয়ে হাতে বানিয়ে তারপর মেশিন থেকে নকশা করে কিন্তু করা হয়েছে এগুলো। দেখেন হয়তো অনেকে ধারণা পান না যে আসলে দরজার ডিজাইনগুলো কীরকম করবো। হ্যাঁ, তো এই আমার এই চ্যানেলে ভিডিওগুলো দেখলে একদম ধারণা পেয়ে যাবেন, কারণ আমি কয়েকটা মিক্সড ভিডিও, আমি কয়েকটা ঘরের ডিজাইন নিয়ে কিন্তু আমি এই ভিডিওটা আপলোড করলাম নতুন করে। দেখেন এখনও ঘরের সম্পূর্ণ কাজ শেষ হয়, একদম রঙের কারুকার্যে ভরপুর, অনেক সুন্দর ডিজাইনের ঘরটি। এই ঘরের বাহিরের যে কোল্ডোয়া বা 1 ফুট হাফ ওয়াল, এটা সম্পূর্ণ কিন্তু টাইলস করা। আর যে এখানে কিন্তু কিচেন করা হয়েছে দেখেন। ভিউয়ার্স, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিবেন। তো আসলে লং ভিডিও কেউ দেখতে চায় না, কারণ আমি লং ভিডিওতে দেখলে পরে আপনারা কয়েকটা ঘরের ভিডিও যখন একসাথে দেখবেন তখন একটা নিজের মধ্যে একটা ধারণা চলে আসবে যে আমি আসলে কোন ধরনের ডিজাইনের ঘর তৈরি করব। আর ঘর তৈরির যে কোনো তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ঘর তৈরির কাজ করে থাকি।
এই দরজাগুলো বার্নিশ করা হবে, বার্নিশ করলে কিন্তু আরো অনেক সুন্দর লাগবো। এই যে এই পাশে বাথরুমের কাজ চলতেছে, এটাও সম্পূর্ণ বাইরে সম্পূর্ণ টাইলস হবে, ভিতরে টাইলস হবে। দেখেন যাদের এই দেখেন, এটা কিন্তু আরেকটা ভিডিও।
আমি আপনাদেরকে আজকে অনেক সুন্দর ডিজাইনের একটি ঘর দেখাবো, সম্পূর্ণ টাঙ্গাইলের ডিজাইন। বারান্দাটা ওয়াল করা আর পিছন সাইড সম্পূর্ণ টিন, নিচ থেকে 1 ফুট ওয়াল করা। আমাদের এলাকায় বারান্দা ওয়াল করা টিনশেড বিল্ডিং বলা হয় আর কি। তো যা হোক, দেখতে পাচ্ছেন যে রঙের কারুকার্যে এই ঘরটা রঙের কারুকার্যে একদম ভরপুর। অনেক ভালো মানের কাঠ, টিন, রং, ইট, বালি, সিমেন্ট এগুলো সম্পূর্ণ কিন্তু ভালো মানের জিনিস দিয়ে এই ঘরটি করা। তো আসলে দেখতে পাচ্ছেন যে এখানে রঙের কাজগুলো অনেক সুন্দর, জানালাগুলো রং করা হয়েছে, হাফ ওয়ালটা রং করা হয়েছে, এই যে বারান্দাটা ওয়াল করা হয়েছে, এটাও অনেক সুন্দরভাবে ডিজাইন করে রং করা হয়েছে। তো এই ঘরের সামনেটাও কিন্তু বেশ অনেক সুন্দর। তো এই ঘরের ভিতর টোটাল 4টা রুম আছে। এই ঘরটা লম্বায় 22 হাত মানে 33 ফুট, পাশে 22 ফুট, বারান্দা সব 22 ফুট, একদম ক্লিয়ার। তো ঘরটা সম্পূর্ণ রঙিন টিনের। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন যে এই ঘরটার ভিতরে এবং বাহিরে সম্পূর্ণ ডিজাইনটা দেখাবো। আর এরকম একটি ঘর তৈরি করতে গেলে টোটাল কত টাকা খরচ হয় একটা হিসাব দিব। তো আসলে ঘরের রঙের কাজগুলো শেষ হয়েছে, এখন শুধু থাইটা লাগানো হবে। ঘরের সিলিংয়ের কাজ শেষ, ঘরের ভিতরের কাজও সম্পূর্ণ শেষ। গ্রিলটাও নতুন ডিজাইন, সামনে যে রঙের আর্টগুলো এগুলোও কিন্তু সম্পূর্ণ নতুন ডিজাইনের দেখেন। আর যে বারান্দার ওয়ালগুলো যে প্লাস্টার করা হয়েছে তখন কিন্তু এই যে এরকমভাবে থ্রি ডিজাইনের গ্রুপ কাটা হয়েছে, তারপরে কিন্তু এগুলা রং দিয়ে এরকম ডিজাইন করা হয়েছে। এই এখানে যে রং মিস্ত্রিরা কাজ করছে খুবই দক্ষ মিস্ত্রি, অনেক ভালো কোয়ালিটির কাজ করে, ভালো আর্টের কাজ করে। দেখেন এই হলো মেন ঘরের দরজা, মা বাবার দোয়া। আর এখানে দেখেন দুই পাশে দুইটা আর্ট করা হয়েছে। আর এখানে বারান্দার পকেট রুম, তার পাশেও কিন্তু বেশ অনেক সুন্দর ডিজাইন দেখেন। এটা কিন্তু প্লাস্টিকের ডোর লাগানো বারান্দার পকেট রুমে। আর এটা হলো মেন ঘরের দরজা। এই ঘরের ভিতর দুইটা রুম, এক দরজা দিয়ে দুইটা রুম ব্যবহার করা হবে। আর এ পাশে আরেকটা পকেট রুম, আর এ পাশেও কিন্তু বেশ অনেক সুন্দরভাবে রঙের কাজ করা হয়েছে।
তো যারা এরকম ভালো কোয়ালিটির রঙের কাজ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের মিস্ত্রি সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে গিয়ে ভালো কোয়ালিটির কাজ করে থাকে। দেখেন এই যে দরজাটা, এটা কিন্তু হাতে বানানো, মিস্ত্রি দিয়ে হাতে বানানো, মেশিন দিয়ে নকশাটা করা। তো আমার এই চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের দরজার ভিডিও দেওয়া আছে, ঘরের ভিডিও দেওয়া আছে, ওগুলো দেখে নেবেন। রঙের কাজের ভিডিও দেওয়া আছে, টাইলস এবং পাইপ ফিটিংস কাজের ভিডিও দেওয়া আছে, ওগুলো দেখে নেবেন। যারা যারা যে কোনো ধরনের কাজ করতে চান তারা অবশ্যই আমার চ্যানেলের সম্পূর্ণ সমাধান পাবেন যে আসলে আপনি টাইলসের কাজ কীভাবে করাবেন, ঘর কীভাবে তৈরি করবেন, কম খরচে কীভাবে বাড়ি তৈরি করবেন, বাথরুম টয়লেট তৈরি করবেন, এরকম সমস্ত কাজের তথ্য দেওয়া আছে কনস্ট্রাকশন কাজের। তো ঘরের ভিতরে ডিজাইনটা দেখা এখন আপনাদেরকে। দেখেন ঘরের চতুর্পাশ দিয়ে কিন্তু অনেক সুন্দর ডিজাইনের কাঠ লাগানো, সম্পূর্ণ কাঠগুলা কিন্তু রং করা, খুঁটিগুলা রং করা। এটা হলো একটা বড় রুম আর এটা ছোট আর একটা রুম। এই রুমটা 21 ফুট লম্বা, পাশে 15 ফুট, আর পাশের এই যে ছোট রুমটা ওটা 12 ফুট বাই 15 ফুট। দেখেন এটার মধ্যে কিন্তু আর কোনো পার্টিশন করা হবে না।
বাতাস লাগানো।
এইটার ভিতরে খাট, সমস্ত ফার্নিচার, সোফা সব কিন্তু সেটিং করা হবে। আর বারান্দার পকেট রুমটা একটা ডাইনিং বানানো হবে, ইচ্ছা করলে একটা বারান্দা পকেট রুম রান্নাঘর হিসাবে ব্যবহার করা যাবে।
সোজা করে বাতাস লাগানো। তারপরে আবার বাতাস লাগানো। তুমি কি?
তো ভিউয়ার্স, এই ঘরটার ভিতরে সম্পূর্ণ ডিজাইনটা দেখলেন। বারান্দার পকেট রুমের দেখাই আপনাদেরকে। দেখেন বারান্দার পকেট রুমগুলো কিন্তু বেশ অনেক সুন্দর, 7 ফুট বাই 10 ফুট। আরেকটা পকেট রুম এটাও দেখাই, এগুলো কিন্তু রং করা হয়েছে। তো যাই হোক, এই ঘরটার ভিতরে এবং বাইরে সম্পূর্ণ ডিজাইনটা দেখলেন। এই ঘরের উচ্চতা কিন্তু 10 ফুট। আসলেও এরকম যদি ঘর করেন কেউ, তো এই ঘরেও কিন্তু বেশ অনেক খরচ। এই ঘরটার মধ্যে টিন, কাঠে, লোহায়, রঙে যে খরচটা গেছে সেম এই টাকা দিয়ে কিন্তু যদি ব্রিক সেল হাফ বিল্ডিং করতেন কিন্তু সম্পূর্ণটা হাফ বিল্ডিং হয়ে যেত। ইট দা গাঁথা যদি এরকম ঘর করতেন, এটা কিন্তু সম্পূর্ণ ইট দা গাঁথাতেই এরকম ঘরের খরচ। তো এই ঘরটা করতে টোটাল খরচ হয়েছে 7 লক্ষ টাকা। 7 লক্ষ টাকা এরকম একটি ঘর কমপ্লিট হয়ে যাবে, সম্পূর্ণ A to Z কাজ কমপ্লিট হয়ে যাবে। আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। আর বাড়ি তৈরির যে কোনো তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারটা দিয়ে দেবো, ওখানে সংগ্রহ করবেন। আর এই ঘরটা যে রং মিস্ত্রি কাজ করছে ওনার নাম্বারটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সংগ্রহ করবেন। যারা যারা ভালো কোয়ালিটির এরকম কাজ করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel tiles and pipe fitting. সম্মানিত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে গ্রামের অনেক সুন্দর ডিজাইনের লেটেস্ট আধুনিক ডিজাইনের একটি টিনের ঘর দেখাবো, হাফ ওয়াল টিনের ঘর। তো এই ঘরটার ভিতরে এবং বাইরে সম্পূর্ণ ডিজাইনটা দেখাবো। এই ঘরের ভিতরে কিন্তু রঙের কারুকার্যে ভরপুর। আর এই ঘরটা কিন্তু নিচ থেকে 2 ফুট ওয়াল করা, সম্পূর্ণটা 3D design করা। আর ঘরের ভিতরে দরজা, জানালা, ভিতরের যে কাঠগুলো আছে, এই খুঁটিগুলো আছে, এগুলো কিন্তু বেশ অনেক সুন্দর ডিজাইনের রং করা। তো এই সম্পূর্ণ কাজগুলো আমি দেখাবো। তো ভিডিওটি টেনে না দেখে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তো আশা করি আপনার ভালো লাগবে। তো ঘরের ভিতরে কিছু অংশের যে কাজগুলো, এগুলো আমি আপনাকে দেখাই। দেখেন, এগুলো হলো দরজার ডিজাইন। টোটালি এই ঘরটার মধ্যে 4টা রুম আছে, ভিতরে এবং বাইরে সম্পূর্ণ ডিজাইন থাকবে। এটা হলো বাইরের ডিজাইন। তো এরকম একটি ঘর তৈরি করতে গেলে আপনার টোটাল কত টাকা খরচ হবে, কি পরিমাণ জিনিস যাবে, মিস্ত্রি মজুরি কী পরিমাণ লাগবে, তো এইগুলো নিয়ে সম্পূর্ণ আমার ভিডিওটা। তো ভিডিওটি এটা না দেখে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তো আশা করি ঘর তৈরি সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবেন। এই ঘরটা লম্বায় 33 ফুট, পাশে 22 ফুট, টোটাল 4টা রুম আছে ঘরের ভিতর। বারান্দা দুটা পকেট রুম আর ঘরের ভিতর 2টা রুম। দেখেন সিঁড়িগুলো আমার সামনে কিন্তু টাইলস লাগানো হয়েছে, দেখেন। আর এখানে এই যে রং মিস্ত্রি জাহাঙ্গীর হোসেন, উনি রঙের কাজগুলো করছে আর কি, অনেক সুন্দর ডিজাইনে ভালো কোয়ালিটির কাজ করে থাকে। তো পুরো গেটটা কিন্তু এসএস এর করা। এই এসএস এর গেটটা করতে টোটালি খরচ হয়েছে 40,000 টাকা। এই ডিজাইন করে এগুলা কিন্তু বেশি একটা ভালো মানের এসএস না, মিডিয়াম কোয়ালিটির আর কি। ঘরের নিচ থেকে যে 2 ফুট ওয়াল, এটা সম্পূর্ণ কিন্তু টাইলস করা। ঘরের ফ্লোরটার মধ্যে অফ হোয়াইট টাইলস করা। পুরো 4টা রুমই কিন্তু সম্পূর্ণ টাইলস করা। এরকম একটি ঘর তৈরি করতে কত টাকা খরচ হয় একদম সম্পূর্ণ হিসাব দিব। দেখেন এই যে এই দরজাগুলো কিন্তু আমাদের বাজারে বিক্রি হয়, এগুলা অনলি 6,000, 6,500, 5,000, এক একটার এক একটা দাম। এগুলা টোটালি 6,000 টাকা করে নিচ্ছে এক একটা দরজা কমপ্লিট। শুধু রং বাড়িতে এনে রঙের কাজগুলো করে নেবেন আপনারা। কবজাগুলো একটু নর্মাল থাকে, এগুলো একটু ভালো মানের কবজা লাগাই নিতে হয়। এখানে 2টা রুম, ওই পাশে 2টা রুম, টোটাল 4টা রুম। বারান্দা 2টা পকেট রুম, ঘরের ভিতর 2টা রুম, বেশ অনেক বড় বড়।
এখানে যে দরজাটা কালার করা হয়েছে এটা কিন্তু একদম আনকমন, একটু অন্যরকম কোয়ালিটির কাজ করা হয়েছে। এর আগে কিন্তু এরকম কোনো দরজা আমরা এরকমভাবে আর্ট করি নাই। তো আসলে আমার কথা মতো এগুলো একটুকে প্রত্যেকটা ঘর আমরা চাই যে একটু ব্যতিক্রম বা আধুনিক বা একটু অন্য কিছু অন্যরকম কাজ করতে, দেখতে ভালো লাগে। তো যাই হোক দেখেন এই ঘরটার ইলেকট্রিক কাজ বাকি আছে এখনো, আর সম্পূর্ণ কাজ মোটামুটি শেষ হয়ে গেছে। ঘরে ফ্লোর পুরো একটা টাইলস, চতুর্দিকে ব্লু কালার স্কার্টিং করা, ফ্লোরটা 16-16 টাইলস লাগানো। তো আসলে একটা রুমে কত স্কোয়ার ফুট টাইলস লাগে, কত টাকা দাম, এরকম তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। কোন ধরনের টাইলস লাগাবেন এরকম একটা তথ্য দেবেন, আমি আপনাদেরকে টোটালি একটা হিসাব দেবো। ইট, বালি, সিমেন্ট, টাইলস, মিস্ত্রি মজুরি, এগুলো একটা হিসাব দেবো। তো রুমের ভিতরের ডিজাইনগুলো দেখলেন, খুঁটি, কাঠকুটগুলো একদম সম্পূর্ণ কিন্তু একদম রং করা। পাশে আরেকটা রুম, ওই রুম একটু ছোটো করা হয়েছে, এটা একটু বড় করা হয়েছে আর কি। দেখেন এগুলো জানালার পাল্লাগুলো কিন্তু রং করা, দুইটা দুই কোয়ালিটির রং করা। দেখেন প্রত্যেকটা কাঠই কিন্তু রং করা, খুঁটি রং করা, জানালার পাল্লাগুলো এক একটা এক এক ধরনের ডিজাইন করা, এক এক ধরনের ফুলের লতা পাতা ফুল আঁকানো। তো যাই হোক, এই ঘরটার ভিতরে সম্পূর্ণ ডিজাইনটা দেখলেন, আমি বাহিরে সম্পূর্ণ ডিজাইনটা দেখাবো। এগুলো হলো বারান্দার পকেট রুম, 10 ফুট বাই 7 ফুট করে বারান্দার পকেট রুম এক একটা। দুই পাশে দুটা বসার জন্য বেঞ্চ বানানো হয়েছে। তো এই গ্রিল কিন্তু এসএস দিয়ে করা, এই গ্রিল করতে কিন্তু 40,000 টাকা খরচ হয়ে থাকে। যে বাইরের 3D যে ডিজাইনগুলো করা হয়েছে, এই ডিজাইনগুলো দেখাই। ঘরটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে, কালার টিন সম্পূর্ণ ঘরটা জালট করা। তো আসলে এরকম একটি ঘর তৈরি করতে গেলে আপনার টোটালি খরচ হবে 5 লক্ষ টাকা। 5 লক্ষ টাকা হলে এরকম একটি আপনারা ঘর কমপ্লিট করতে পারবেন। 5 লক্ষ টাকা একটু বেশি যেতে পারে। তো যাক, মোটামুটি এই ঘরটার বাজেট ছিল 5 লক্ষ টাকা, তো কাছাকাছি হয়ে গেছে ইনশাল্লাহ।
এই ঘরটার মধ্যে কিছু কিছু কাজ একটু বাড়তি করা হয়েছে, ওই কারণে একটু খরচটা একটু বেশি হয়ে গেছে। তো যারা যারা এরকম 3D যে কোনো ধরনের আর্ট করাতে চান বা এরকম ভালো কোয়ালিটির রং করাতে চান, এরকম সুন্দর সুন্দর ঘর দিতে চান, টাইলস এবং পাইপ ফিটিংসের কাজ করাতে চান, ইলেকট্রিক কাজ করাতে চান, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশ যে কোনো প্রান্তে গিয়ে এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ঘরের সম্পূর্ণ কাজ করে থাকি, একদম কমপ্লিট। তো ভিউয়ার্স, এরকম একটি ঘর তৈরি করতে গেলে কত টাকা খরচ হয় একটা ধারণা পেলেন। তো 5 লক্ষ টাকা হলে মোটামুটি কমপ্লিট করতে পারবেন, কারণ ঘরটা 33 ফুট বাই 7 এই ঘরটি, উচ্চতা 10 ফুট, নিচ থেকে 2 ফুট সম্পূর্ণ ওয়াল করা, আর জানলার মধ্যে নতুন ডিজাইনের সানসেট করা। তো আমি নেক্সট টাইম কিন্তু এই যে এই ঘরটার ভিডিও আপলোড করব একদম খরচ সহ। মোটামুটি দুটা সেম কোয়ালিটির, কিন্তু এটার মধ্যে কোনো প্রকার টাইলস লাগানো হয় নাই। ওই ঘরের থেকে এই ঘরটা আরও 3 ফুট লম্বা, সেম ওটাও 2 ফুট ওয়াল করা, এটাও 2 ফুট ওয়াল করা, সেম একই এসএস এর ডিজাইনটাও সেম একই রকম। ভিতরে 4টা রুম, রঙের কাজগুলো একটু ভিন্নতা। তো এই ঘরটা মোটামুটি সম্পূর্ণ হিসাব দেবো, ভিতরে এবং বাইরে সম্পূর্ণ ডিজাইনটা দেখাবো। তো যারা যারা এরকমভাবে রং করাতে চান, অনেক সুন্দর ডিজাইনের কাজ করাতে চান, তারা আমার সাথে যোগাযোগ করবেন। তো আমরা কিন্তু বিভিন্ন কোয়ালিটির কাজ করে থাকি, কনস্ট্রাকশন কাজ থেকে শুরু করে সম্পূর্ণ A to Z, যে কোয়ালিটির কাজ চান ওই কোয়ালিটির কাজ করে থাকি। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আরেকটা অনেক সুন্দর ডিজাইনের ঘর, এই ঘরটাও কিন্তু রঙের কারুকাজে ভরপুর। এই ঘরটাও কিন্তু বেশ অনেক সুন্দর। তো এই ঘরটার সম্পূর্ণ কাজ শেষ হয়ে গেছে। তো এই ঘরটার ভিতর এবং বাইরে সম্পূর্ণ ডিজাইনটা দেখানো হবে এবং এরকম ঘর তৈরি করতে গেলে টোটাল কত টাকা খরচ হয় একটা ধারণা পেয়ে যাবেন। কোন ঘরে কত টাকা খরচ হয়েছে প্রত্যেকটার মধ্যে আমাদের একটা ধারণা দেওয়া আছে। আর যদি কোনোটা মিস্টেক হয়ে থাকে তো আমাদেরকে জানাবেন, আমি স্ক্রিনশটে একটা পিক দিবেন, আমি বলে দেবো। এই ঘরটাও কিন্তু সম্পূর্ণ টিনের হাফ ওয়াল করা, শুধু বারান্দার ভিতরটুকু ওয়াল করা। তো দেখাবো আপনাদেরকে, দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ ঘরগুলো আমাদের গ্রামে।
এগুলো কিন্তু আমাদের টাঙ্গাইলে কিন্তু সম্পূর্ণ এইভাবেই ঘর করা হয়। বেশিরভাগ ঘরগুলাই কিন্তু দেখবেন একই ডিজাইন, একই সেম মডেলের, কিন্তু কাজ করলে ভিন্ন ভিন্ন কোয়ালিটির। আমাদের অঞ্চলে কিন্তু গ্রামের মানুষ বেশিরভাগ সময় কিন্তু এরকম টিন দিয়ে ঘর করে থাকে।
বছরে এক দুই গেলে
এখন টিনের পরিবর্তে কিন্তু ওয়াল করে ঘর করা হইতেছে। তো যাই হোক, দেখেন এটা সম্পূর্ণ ঘরটা কিন্তু টাইলস করা, স্থাপিত 2021। তো কিছু কাজ বাকি ছিল, ফ্লোরগুলো টাইল করা হয়েছিল না, তো এটা সম্পূর্ণ শেষ দেওয়া হয়েছে আর কি। দেখেন দরজাগুলোর মধ্যে কালারিংগুলো দেখেন, আমি সব দেখাবো। দেখেন যে আর্ট মিস্ত্রি কাজ করে উনি কিন্তু অনেক দক্ষ আর্ট মিস্ত্রি। তো যারা এরকম আর্ট মিস্ত্রি খুঁজেন, যে কোনো ধরনের কাজের ডিজাইন খুঁজেন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি রং মিস্ত্রির নাম্বারগুলো দিয়ে দিব। দেখেন দরজার মধ্যে কিন্তু এবার আর্ট করা হয়েছে। এগুলা কিন্তু দরজা, দুই বারান্দার পকেট রুম। তো ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন না কেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি লাইক দিবেন। আর এই ঘরগুলো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন। সিলিংগুলো কিন্তু সম্পূর্ণ টিনের, এই রুমের ফ্লোরটা কিন্তু টাইলস করা হয় নাই।
ভালো করে নিছি।
তো যাক, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ঘর আপনারা দেখলেন। নেক্সট টাইম কিন্তু আমি এই যে এই ঘরটার ভিডিও আপলোড করবো একদম খরচ সহ। অনেক সুন্দর ডিজাইনের এই বাড়িটি।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ভিডিওটি লাইক দিবেন। এরকম ঘর তৈরি করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ঘরে কাজ করে থাকি। টাইলস এবং পাইপ ফিটিংস কাজের যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করবেন, এরকম ঘর তৈরির জন্য যোগাযোগ করতে পারেন। এখানে আমরা কিন্তু টাইলস এবং পাইপ ফিটিংস কাজের জন্য এক্সপার্ট আরও বেশি। তো দেখেন আমাদের মিস্ত্রির কাজগুলো কিন্তু অনেক সুন্দর। আমরা কিন্তু একদম এরকম কাজের ডিজাইন দিই যে কোথায় কোন ধরনের জিনিস লাগাবেন আপনারা, কোথায় কীভাবে কাজ করলে কাজগুলো সুন্দর হবে। তো মূল কথা, যারা যারা অনেক সুন্দর ডিজাইনের ঘর তৈরি করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সকল ধরনের ভিডিওর আপডেট পাবেন, খরচ সহ বিস্তারিত পাবেন। যে কোনো পণ্যের দাম সম্পর্কে জানতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সকল আপডেট মার্কেটে যত টাইলস, পাইপ ফিটিংস এগুলো আপডেট পণ্য আসে, এগুলো কিন্তু আমরা রিভিউ করে থাকি। বাঙ্গা পরিত্যক্ত টাইলস দিয়ে কীভাবে আপনারা কাজ করবেন, ডিজাইন করবেন, এরকম তথ্যের জন্য আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের এই কাজগুলো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার জন্য আগ্রহী করবেন।